টিকটকাররা আগে টিকটকে ছাত্রীগিরি করতো, এখন বউ দেখিয়ে ব্যবসা বাণিজ্য করে। ধারণা করা যায় সে ভবিষ্যতে সফল বউ ব্যবসায়ী হবে।
এই কথাটা সকল কাপল ব্লগারদেরই মনে রাখা দরকার। ইসলাম কিন্তু ব্যবসাকে হালাল করছে, বউ ব্যবসাকে না।
আরে ভাই কারে কি কন, এর হলো টিকটকার, তাদের লজ্জা শরম বলতে কিছুই নাই।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
এর বউদের লিঙ্ক ভাইরাল করে দেয়
এবং ভালোভাবে জমজমাট ভাবে বউ ব্যবসা শুরু করে।
স্বীকার করি ভাই, এটা বিজনেস।
টাকা কামানোর জন্য বিদেশ যাইতে হইব এমন কোনো কথা
না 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 না, তোমরা হালাল উপায়ে ব্যবসা বাণিজ্য করার জন্য তোমরা বাইরের দেশে চলে যাবে কেন? তোমরা বউ দেখিয়ে ব্যবসা বাণিজ্য করো।
একটু বুদ্ধি খাটায়া চল, বুদ্ধি থাকলে ঘুমায় ঘুমায় টাকা কামানো যায়।
আরে ভাই রে ভাই, ঘুমিয়ে ঘুমিয়ে ফ্রিল্যান্সিং করে ব্যবসা বাণিজ্য করবে বউ দেখিয়ে, এই জন্য তার আর বাইরের দেশে যাওয়া যাবে। ভাই তোমাকে আদর করতে মন চাইতেছে এটা দিয়ে।
একটু বুদ্ধি খাটায়া চল।
ভাই রে ভাই, যারা বিদেশে হালাল ইনকাম করে তারা নাকি বোকা, তারা নাকি কিছুই জানে না, এই জন্য বাইরের দেশে যায় হালাল ইনকাম করে। ভাই আপনাদেরকে বলতেছি, তারে কেউ ধান খেতে নিয়ে বা পাট খেতে নিয়ে কিছু টপাটপ টপাটপ দিয়ে আসে।
আচ্ছা, গাড়ি পছন্দ হয়েছে না আব্বা?
আলহামদুলিল্লাহ, সবাই কাছে আলহামদুলিল্লাহ।
ভাই রে ভাই, এই ছাত্রী টিকটকার আগে নিজের বাপকে দেখায় মানুষকে ইমোশনাল করে আগে ইনকাম করতো, আর এখন বউ দেখিয়ে বউ ব্যবসা শুরু করছে।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
বেঁচে থাকার একটাই আশা, খালাতো বউয়ের ভালো।
আর এখন সোশ্যাল মিডিয়াতে আইসা বড় বড় বাতেলা কথা ছাড়তাছে। আরে ভাই, বোঝা যাইতেছে না যারা ছোট থেকে বড় হয় তারা বাপের ডাকে ড্যাডি।
হয়তো আমি গরিব, হয়তো আমি গরিব।
ধুর ভাই, আপনি এটা কি বললেন? আপনি কিসের গরিব? আপনি হলেন টিকটকের সেলিব্রিটি, আপনি কিসের?
আর অপমান করেন না।
কিন্তু গরিব হয়ে আমি যত টাকা উড়াই ওইটা তোমাদের বাপদাদা।